একটা ছোট্ট গ্রাম, নাম ধনুকপাড়া। গ্রামের পাশেই একটা পুরনো রাস্তা চলে গেছে, আর ঠিক সেই রাস্তার ধারে এক বিশাল বাঁশবাগান। সেই বাঁশবাগান এত ঘন যে দিনের বেলাতেও তার ভেতরে আলো ঠিকমতো পড়ে না। গ্রামের লোকেরা সন্ধ্যের পর ওদিকে পা দেয় না। সবাই বলে, ওখানে ভূতের বাস। কেউ কেউ বলে তারা রাত বিরেতে একটানা বাঁশের কচি ডগা ভাঙার আওয়াজ শুনেছে। আর কেউ বলে এক পা দিয়ে ঝাঁপ দিয়ে চলা এক ছায়ামূর্তি নাকি সেখানে ঘোরাফেরা করে। তবে গ্রামের ছেলে টুকাই এসব ভূতের গল্পে বিশ্বাস করত না। তার ছিল এক বানর বন্ধু, নাম ঝুপি। একদিন বিকেলে টুকাই আর ঝুপি ঠিক করল, আজ রাতে বাঁশ বাগানে ঢোকা যাবে। রাতে টুকাই একটা টর্চ হাতে নিয়ে রওনা দিল ঝুপিকে নিয়ে। বাঁশবাগানে ঢোকার পারে চারপাশে অদ্ভুত আওয়াজ, ফুসফুস, ফটফট, বাঁশের পাতার কাঁপুনি, যেন কারা চোখ লুকিয়ে তাকিয়ে আছে। হঠাৎ ঝুপি চিৎকার করে উঠল, কিছু একটা গেল ছায়ার মতো। টুকাই টর্চ ফেলে দৌড় দিল, কিন্তু কিছু দূর যেতেই তারা পড়ল এক আলো ঝলমলে জায়গায়। আশ্চর্য, বাঁশবাগানের মাঝখানে একটা পুরনো ছোট্ট মাচা, আর সেইখানে টিমটিমে আলো জ্বলছে। টুকাই সাহস করে এগিয়ে গেল, আর তখনই শুনল কণ্ঠস্বর, কে রে, মানুষ নাকি বাঁদর? এক বুড়ো মানুষ, লম্বা দাড়ি, সাদা কাপড়, গলায় পুঁতির মালা, বলে উঠলেন, আমি এই বাঁশবাগানের ভূত, কিন্তু ভয় নেই, আমি কাউরার ক্ষতি করি না। টুকাই অবাক, আপনি ভূত? কিন্তু আপনি তো মানুষ। বুড়ো হেসে বললেন, আমি আগে ছিলাম এই গ্রামের হেকিম, মানুষ সারাতাম, গাছপালা লাগাতাম। এই বাঁশবাগান আমিই লাগাইছি। কিন্তু একদিন দুর্বৃত্তরা আমাকে মেরে ফেলে। তারপর থেকে আমি এখানেই থাকি। যারা সাহস করে আসে তাদের ভয় দেখাই না, বরং তাদের সত্যি ঘটনা বলি। ঝুপি তখন গাছের উপর উঠে খুশিতে নাচছে। বুড়ো ভূত আবার বললেন, তুমি সাহসী ছেলে টুকাই, এখন আমি তোমাকে এক গোপন কথা বলি। এই বাঁশবাগানের নিচে আছে এক প্রাচীন জলস্রোতের পথ, যা গ্রামে জল সেচ দিতে পারে। যদি তুমি চাও সেটা সকলে জানিয়ে দিয়ে গ্রামের উপকার করতে পারো। টুকাই বলল, আমি অবশ্যই বলবো, কিন্তু আপনি আপনি তো ভালো ভূত। বুড়ো হেসে বললেন, আমার কাজ এখানেই শেষ, এখন আমার সময় হলো বিদায় নেবার। বুড়ো ধীরে ধীরে হাওয়ার মতো মিলিয়ে গেলেন বাতাসে। একটা সাদা আলো উঠল আকাশে, তারপর নিঃশব্দে মিলিয়ে গেল।
পরদিন সকালে টুকাই সব গল্প বলল গ্রামে। সবাই প্রথমে হাসল, কিন্তু যখন টুকাই বাঁশবাগানের মাটি খুঁড়ে প্রাচীন কুয়ো আর সেচের পথ খুঁজে পেল, তখন পুরো গ্রাম অবাক হয়ে গেল। সেই বাঁশবাগান এখন আর ভয়ের জায়গা নয়। টুকাই আর ঝুপি রোজ সন্ধে সেখানে গিয়ে খেলে, গল্প বলে, আর লোকেরা বলে, সেই বুড়ো ভূতের আশীর্বাদেই বাঁশবাগান এখন গ্রামের রত্ন।